তাদের মধ্যে যারা প্রথম শ্রেণীর নিয়মিত সুন্নাহর আলোকে আল্লাহর জন্য সালাত আদায় করেন তারা ছাড়া বাকি যারা রয়েছেন তাদের প্রত্যেকের আলাদা আলাদা বিধানটুকু এবার শুনুন। যারা মাঝে মাঝে সালাত আদায় করেন, মাঝে মাঝে সালাত আদায় করেন না, তাদের বিধানের ব্যাপারে সালাফুস সালেহিনরা কি বলেছেন আমি আমার বক্তব্য বলবো না, তাদের কথা দিয়ে আপনাকে বুঝাবো। সালাফুস সালেহিনদের বক্তব্য হলো, যারা সালাত মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না, ছুটে যায়, অবহেলা করে, তাদেরকে কি বিধান দিয়ে আপনি শাস্তির আওতায় নিয়ে আসবেন? সেক্ষেত্রে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতামত হলো, তাকে কাফের বলা যাবে না, তাকে হত্যা করা যাবে না, তাকে সলাতের কেন পড়ল না উজোর চাওয়া হবে, উজোর যদি যথাযথ না হয় তাহলে তাকে তাওবা করার জন্য বলা হবে, তাওবা যদি না করে তাকে বন্দি করে রাখা হবে জেলখানায়, ওই জেলখানার ভিতরে মরা পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত সে সলাৎ শুরু না করবে অথবা তাওবা না করে ফিরে আসবে। বুঝাতে পারছি? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্য হলো, এই মাঝে মাঝে সালাত আদায়কারীর জন্য হচ্ছে জেলখানা, সেখানে নিয়ে তাকে সালাত আদায়ের জন্য ডাকা হবে, যদি আদায় করে ছেড়ে দেওয়া হবে, আদায় করে না তাওবার জন্য বলা হবে, তাওবা যদি না করে মৃত্যু পর্যন্ত জেলখানা আটকে রাখা হবে, তাওবা করলে ছেড়ে দেওয়া হবে সালাত পড়ার জন্য। আবু হানিফা রাহিমাহুল্লাহ এটা বলেছেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহ অত্যন্ত ভয়াবহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ আরো ভয়াবহ, ইমাম আহমদ ইবনে হাম্বাল তারা আরো কঠিন কথা বলেছেন। কি বললেন শুনেন, ইমাম মালিক এবং শাফি রাহিমাহুল্লাহ বলেন, তারকুস সালাতে তাহাউনান ওয়া কাসলান লা জুহুদান, যে লোকটা অলসতা করে অবহেলা করে সালাত ছেড়ে দে, মাঝে মাঝে পড়ে পড়ে না কিন্তু অস্বীকার করে না, তাকে কি করা হবে? ইউক্তালু হাদ্দান, কাফের হয়েছে এজন্য হত্যা করা হবে না, সে কাফের না, কিন্তু হত্যা করা হবে শাস্তি, সালাত আদায় না করার শাস্তি হিসাবে তাকে হত্যা করা হবে। দুইটা আলাদা। যখন কাফের ফতুয়া দিয়ে হত্যা করবেন তখন তো তার স্বামীর সাথে তার বিচ্ছেদ, সন্তানের সাথে ওয়ারিস থেকে বিচ্ছিন্ন, মুসলিমদের কবরস্থানে তার মাটি নাই এবং তাদের সন্তানকে দাস বানিয়ে রাখা হবে ইসলামী সরকারের নেতৃত্বে। যখন আপনি কাফের বলছেন না, কিন্তু কাফের না, সালাত আদায় করেনি, অলসতা অবজ্ঞা করে মাঝে মাঝে পড়েছে, তাকেও হত্যা করা হবে। তবে সে muslim বা ইমান আছে, ইমানের উপরে আছে, এটা মেনে নিয়েই ওই সালাত আদায় না করার শাস্তি তার উপরে প্রয়োগ করা হবে এবং সেই লোকটাকে গোসল দেওয়া হবে, তার জানাজা পড়া হবে, মুসলমানদের গোরস্থানে তাকে জানাজা দিয়ে দাফন করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে যারা সালাত আদায় করে না এবং সালাত অস্বীকার করে, অবজ্ঞা করে, জীবনে একবারও পড়ে না, ওই অথবা সালাত পড়ে কিন্তু সালাতের ফরজকে অস্বীকার করে, ফরজ এই সালাত আদায় করা ফরজ এটা বিশ্বাস করে না, এই তিন শ্রেণীর মানুষ হলো কাফের। কাফের হওয়ার কারণেই তাকে ইসলামী রাষ্ট্র সরকার তার উপর হক কায়েম করবেন, তাকে হত্যা করবেন, মুরতাদ হয়ে গেছে তাকে পরিবার থেকে বিচ্ছিন্ন করে ফেলবেন এবং যেই যে বিধানগুলি তার উপর আসে সেটাকে তার উপর আপতিত হবে। আর যারা মাঝে মাঝে পরে পরে না, অলসতা অবজ্ঞা করে, তাদের জন্য হলো তাকেও হত্যা করা হবে। ইমাম শাফি এবং ইমাম মালিক বলেছেন, ভালো করে বুঝুন, এই হত্যাটা কাফের হওয়ার কারণে না, সালাত আদায় না করার শাস্তি হিসাবে তাকে এটা করা হবে, তবে তাকে মুসলমানদের কবরস্থানে মাটি দেওয়া হবে। চলুন, ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ তিনি কি বলেন? তিনি বলে যে যে লোকটা সালাত আদায় করে না তাকে বলা হবে কেন সালাত আদায় করলে না, কেন ছেড়ে দিলা? সে যদি কোনো অসুস্থতার কথা বলে অথবা উজর পেশ করে তখন তাকে এই ব্যাপারে নসিহা করা হবে সামনের দিনে যাতে সে সালাত আদায় করে। যদি সে এটা মেনে নেয় তাহলে ভালো কথা, মেনে না নিলে তাকে তাওবা করতে বলা হবে। যদি সে তাওবা করতে অস্বীকার করে, না পড়ি নেই, তাওবা করতে হবে কেন, তা আমি পড়ি নাই তাতে কি হয়েছে, তাওবা সে করতে অস্বীকার করছে, তাহলে তাকে হত্যা করা হবে, ইসলামী রাষ্ট্র সরকার তাকে হত্যা করবে। এখন ব্যাপার হলো, আপনি যে রাষ্ট্রে আছেন বা যে সমাজে আছেন, এইটা তো ইসলামী রাষ্ট্র বিধান দ্বারা, ইসলামী বিধান দ্বারা পরিচালিত নয়, তাহলে আপনি কি তাকে হত্যা করতে পারবেন না? হত্যা করতে পারবেন না, আপনার এটা বিধান না। তবে আপনি বলতে পারবেন সে কাফের, সে ইমানের উপর নাই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলি বললেন যে লা ঈমান লিমান লা সালাত আলা, যে সালাত নাই তার ঈমান নাই, ওয়ালা সালাত লিমান লা উযু আলা, যার ওযু নাই তার সালাত নাই। এবং আমরা জানি ঈমান এবং কুফর, ঈমান এবং শিরক, এই দুইটার মধ্যে পার্থক্য সূচিত হয় যে সালাতের মাধ্যমে। যে তিন শ্রেণীর মানুষের ব্যাপারে কাফের আমরা ফতোয়া দিচ্ছি তাদেরকে আমরা কাফের বলবো, কিন্তু তাদের সাথে আপনার করণীয় কি? সেই muslim সমাজে তো রয়েছে, আপনি তো তাকে আলাদা করে দিতে পারছেন না, ওয়ারিস থেকে বঞ্চিত করতে পারছেন না, যেহেতু এই দায়িত্বটুকু রাষ্ট্রের, আপনি করবেন কি? আপনাকে একটা বলি, ধরেন আপনি তো কমপক্ষে আপনার সন্তানকে তার সাথে বিয়ে না দিতে পারেন, তার সাথে বেচা কিনার সম্পর্ক না রাখতে পারেন, আপনি তার সাথে একজন কাফের সাথে যে মুআমালাত সেগুলি ব্যক্তিগত পর্যায়ে যেগুলি আছে সেগুলি আপনি মেনটেন করতে পারেন, আপনি কি আদৌ এটা করেন কিনা? আপনি সেই আলোকে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবেন। আপনার জায়গা থেকে একজন বেনামাজি সালাত অস্বীকার করে এবং সালাতকে সে পড়তে হবে কেন এরকম প্রশ্নবিদ্ধ করতে চায়, ওই লোকটা কাফের হিসাবে ব্যক্তিগত পরিমণ্ডল থেকে আপনার যতটুকু করা উচিত তাকে বর্জন করা, সেটুকু আপনি করছেন কিনা? যদি না করে তাকে বন্ধু বানান, তার সাথে দহরম মহরম সম্পর্ক করেন, তাহলে আপনাকে মনে রাখতে হবে একজন মালউনের সাথে সম্পর্ক যেমন আপনি রাখছেন, ঠিক একজন বেনামাজি আরেকটা মালউনের সাথেও আপনি সম্পর্ক রাখছেন। গেল। আর দ্বিতীয়ত হলো যারা সালাত আদায় করে মাঝে মাঝে করে বা করে না, এই সকল মানুষদের ব্যাপারে বিধান হলো তারা কবিরা গুনাহ করছে, এতে কোনো সন্দেহ নাই। তাদেরকে হত্যা করা হবে কি হবে না, ওলামায়ে কেরামের বিভিন্ন বিপরীতমুখী বক্তব্য আমরা দেখেছি। সর্বোপরি এ কথা বলতে পারি আপনাকে, একটা মানুষ ধরেন আইসিইউতে আছে, আইসিইউতে আছে, এখন এই সভাপতি মহোদয় বললো যে আচ্ছা ওই আব্দুল্লাহর কি খবর, হাসপাতালে গেছে, কয় মারা গেছে।
সাথে আরেকজন শুনলো না মরে নাই, এখনো আছে আইসিইউতে, মনে হয় এখনো জান আছে আছে বাপ। তাহলে আপনাকে আমি বলি, যে লোকটা মাঝে মাঝে সালাত আদায় করে তার ব্যাপারে একদল ওলামায়ে কেরাম বললেন কাফের হয়ে গেছে, আরেক দল ওলামায়ে কেরাম বললেন না কাফের না, সে কবিরা গুনাহগার, কিন্তু তাকে এই সালাত আদায়ের প্রতি উদ্বুদ্ধ করতে হবে, যদি তওবা না করে হত্যা করা হবে এবং তাকে muslim হিসাবে হত্যা করতে হবে। এই যে লোকটা দুই শ্রেণীর মানুষ দুইটা ফতোয়া দিলেন দুই দলের আলাদা আলাদা দলিলের আলোকে, যারা মাঝে মাঝে ছেড়ে দেন তাদের, আপনাকে আমি বলি, এই যে এক ধরনের মানুষদের ব্যাপারে দুইটি ফতোয়া ওলামায়ে কেরামের দলিলের আলোকে দিলেন, এই লোকটা কি ওই আইসিইউতে থাকা লোকের মতো না? যে লোকটাকে একজনে বলছে না মারা গেছে, শুধু শুধু রেখে দিছে, আরেকজনে বলতেছে না এখনো মরে নাই, নিশ্চিতভাবে এখনো আছে। তাহলে যে লোকটা মাঝে মাঝে সালাত পরে পড়ে না, ওই লোকটাও আইসিইউতে থাকার লোকটার মতো, যার ব্যাপারে কেউ বললো কাফের, কেউ কেউ কাফের না হলেও কাফেরের কাছাকাছি গেছে। তার মানে এখন আইসিইউ থেকে খুললে বোঝা যাবে ইমান আছে কি নেই, বুঝতে পারি নাই মনে হয়। তাহলে এইরকম আশঙ্কাজনক অবস্থায় আপনি মাঝে মাঝে সালাত আদা না করে নিজেকে কেন ঠেলে দিলেন? আমি পরিশেষে বলবো, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো, যারা মাঝে মাঝে সালাত আদায় করে না তাদের ব্যাপারে আপনার ফতোয়া কি? যারা করেই না, অবজ্ঞা করে, ফরজকে অস্বীকার করে, সেটা তো কাফের, কোনো সন্দেহ নাই, কিন্তু মাঝে মাঝে পরে পড়ে না। কয় যে আসাহু কাউলাই আল উলামা, ওলামাদের দুইটি মতামত আছে তাদের ব্যাপারে, তন্মধ্যে বিশুদ্ধ মত হলো এরাও কাফের, এরাও ঈমান থেকে বেরিয়ে গেছে। কারণ এদেরকে যারা কাফের বলল আর বিপরীতে যারা কাফের বলল না, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ অন্যান্য ইমামদের যে শর্তগুলি আমরা আপনাদেরকে শুনিয়েছি, ওই আলোকে যদি আপনি তাকে সুস্পষ্ট কাফের হিসাবে আখ্যায়িত নাও করেন, কিন্তু সে আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। তাহলে এইরকম আশঙ্কাজনক অবস্থায় থেকে একজন মানুষের প্রতি আপনি কিভাবে মুআমালাত করতে পারেন? আপনার সেই সন্তানগুলি, আপনার পরিবারের সদস্যগুলি নামাজ পড়ে না, তাদের সাথে আপনি কেমনে ভালো আচরণ করেন, তাদেরকে আপনি কিভাবে আদর যত্ন করেন, আপনি বাসা বাড়িতে তাদের খাবারের ব্যবস্থা করেন। আজকেই আপনি আলোচনার পরে সিদ্ধান্ত নেন, কোনো কাফেরের জন্য আমি খাবারের ব্যবস্থা করতে পারি না, কোন কাফের সন্তানের জন্য আমি আদর সোহাগ দেখাতে পারি না। আপনার সালাত আদায়কারী স্ত্রীকে বলেন যে তুমি এই সন্তানের জন্য খাবার রান্না করা বন্ধ করে দাও, কারণ তার জন্য আমার এই উপার্জন আমি কোনোদিন ভরণ পোষণের দায়িত্ব নিতে পারি না। যতক্ষণ পর্যন্ত সে ফিরে না আসছে, যতক্ষণ পর্যন্ত তাওবা না করছে, ততক্ষণ পর্যন্ত তার সাথে এই সম্পর্কটুকু আপনি যদি কঠোরতা অবশ্য প্রদর্শন করেন, আশা করা যায় প্রত্যেক ঘর থেকে যখন এই স্লোগান উঠতে থাকবে, তখন আমাদের পরিবারগুলি সালাত আদায়কারী পরিবারে পরিণত হবে। পরিশেষে আবারও আপনাকে স্মরণ করিয়ে দিই, সালাত আদায় করে না, সালাত অস্বীকার করে, সালাত আদায় করে কিন্তু সালাত ফরজ এটাকে সন্দেহ করে, এই তিন শ্রেণীর মানুষ সুস্পষ্ট কাফের, যাদেরকে ঈমান আছে বলার কোনো সুযোগ নেই। বাকি থাকলো যারা মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না, সালাত অলসতা বশত শেষ সময় পর্যন্ত চলে যায়। এইরকম গাফেল অলস সালাত আদায়কারীদের ব্যাপারে ওলামায়ে কেরামের দুটি বক্তব্য রয়েছে। তবে দুইটির সবচেয়ে প্রসিদ্ধ এবং বিশুদ্ধ মত হলো তারাও কাফের, কারণ তাদের সপক্ষে দলিল রয়েছে। যদিও বিপরীতে যারা কথা বলেছেন তারা বললেন সুস্পষ্ট ওই কাফেরের মতো না হলেও সে যদি তওবা করে ফিরে না আসে তাহলে সে কুফুরের মধ্যেই থাকবে যতক্ষণ সে তওবা না করছে। তবে মারা গেলে তাকে ওই কাফেরের মতো অমুসলিমদের গোরস্থানে তাকে পাঠানো দরকার নাই, মুসলিমদের গোরস্থানে থাকবে। এই হলো ব্যবধান। কিন্তু আপনি যে এটা মনে করতে পারেন যে মাঝে মাঝে পরে পড়ে না, সেও যে আইসিইউর মধ্যে আছে, তার ইমান যে আশঙ্কাজনক অবস্থা আছে, তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন।